Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য একটা খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইতে কিন্তু নেই, মানে হুবহু এই অঙ্কটা নেই। এই ধরনের অনেক অঙ্ক হয়তো আছে, কিন্তু এই রকম অঙ্ক কিন্তু নেই। তুমি এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ মাধ্যমিকেতে ওই সিলেবাসেরই অঙ্ক আসে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দু একটা অঙ্ক কিন্তু দেয়। এটা সেই ধরনের অঙ্ক। দেখো অঙ্কটা দেখলেই তুমি বুঝতে পারবে যে এটা টেক্সট বইয়ে নাই এবং এটা একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। যে এ কিছু টাকা ব্যাংকে রেখে বা কোনো জায়গায় রেখে 3 বছরে সুদে আসলে 944 টাকা পায়। সুদের হার যদি 1.5% বৃদ্ধি পায়, তাহলে ওই একই সময়ে 980 টাকা সুদ আসলে পায়। তাহলে সুদের হার ও আসল নির্ণয় করো। এ কিছু টাকা ব্যাংকে রেখে বা যে কোনো জায়গায় রেখে 3 বছরে সুদে আসলে 944 টাকা পায়, আর ওই একই সময়ের জন্য সুদের হার 1.5% বৃদ্ধি হলে 980 টাকা পায়। তাহলে আসল ও সুদের হার নির্ণয় করো। তো এইটা কিভাবে করবে আমি একটু দেখাচ্ছি, তোমরা খুবই উপকৃত হবে। বারবার বলছি, এই ধরনের ঘুরিয়ে ফিরিয়ে দু একটা অঙ্ক কিন্তু আসবেই আসবে, প্রতি বছরই আসে, এই বছরেও আসবে। তাহলে আমি ধরে নিচ্ছি যে মনে করি আসল সমান পি টাকা আর সুদের হার মানে বার্ষিক সুদের হার, সুদের হার সমান 8%। এখানে বার্ষিক কথাটা লিখবে, বার্ষিক সুদের হার মানে সরল সুদের হার লিখলে আরও ভালো হয়, যেহেতু সরল সুদের অঙ্ক। আর সময় টি, এটা বলা আছে 3 বছর, দু ক্ষেত্রেই 3 বছর। তাহলে সুদে আসলে কত টাকা পায় বলেছে, একবার 944 টাকা আর একবার 980 টাকা। তাহলে সুদে আসলে মানে কি, আসল প্লাস সুদ ওই 3 বছরের। তাহলে আসলটা তো পি প্লাস সুদ কত হবে, পি আর টি বাই 100, এটা তোমরা জানো। তাহলে পি আর টি মানে কত এখানে 3 বাই 100। তাহলে আসল প্লাস 3 বছরের সুদ, পি আর টি মানে 3টা, 3 দেওয়া আছে, 100 সমান কত 944 টাকা। আবার ওই আসল মানে পি প্লাস ওই সুদ 3 বছরের, তাহলে পি হলো আরটা কিন্তু 1.5% বেড়ে গেছে, তাহলে আর ছিল 1.5 বেড়ে গেল, এত পার্সেন্ট হলো। তাহলে এখন আরটা হলো এইটা, আর টি মানে সময়টা কত আছে 3, এটা কত 980 টাকা।
তাহলে এইটা দেখো, আসল প্লাস 3 বছরের সুদ সমান 944, আর আসল প্লাস 3 বছরের সুদ 980। কিন্তু এখানে সুদের হার ছিল আর, আর এখানে 1.5% বেড়ে গেছে, তাহলে আর প্লাস 1.5। এরপরে এই বড় রাশিটাকে, মানে এটা যদি 2 নম্বর সমীকরণ দিই, এটা যদি 1 নম্বর সমীকরণ দিই, তাহলে বড় রাশিটা থেকে ছোট রাশিটা বিয়োগ করব। তার মানে 2 নম্বর মাইনাস 1 নম্বর যদি করি তাহলে কী হবে, P plus P into R plus 1.5 into 3 by 100, 100 সমান 980 ছিল। তাহলে এর বাম দিকটা এর বাম দিকটা বিয়োগ করব, মাইনাস, এবার এর বাম দিকটা কত, পি। এবারে যেহেতু এর আগে মাইনাস দিয়েছি তাহলে এটা চিহ্নটা পাল্টে যাবে, তাহলে মাইনাস পি আর ইন্টু 3 বাই 100 সমান এর ডান দিকটা ডান দিকটা বিয়োগ, তাহলে 980 মাইনাস 944। এরপরে এইটার রেজাল্টটা কত হবে দেখো, এখানে পি প্লাস পি মাইনাস কেটে গেল, তাহলে এখানে 3 দিয়ে পিটাকে গুণ মানে 3P, এখানে আর, তাহলে 3PR plus 3P into 1.5, তোমার 3 ইন্টু 1.5 ইন্টু পি। এরপরে এখানে মাইনাস পি আর ইন্টু 3 বাই 100, আচ্ছা এটার নিচে 100 ছিল, ওটা লিখতে হবে 100 সমান 980 থেকে 944টা বিয়োগ, 4 আর 6 10 হচ্ছে 1, 1 আর 4 5 আর 3 8 36 হলো। তাহলে দেখো এখানে পি ইন্টু 3 মানে 3P, তাকে 8 দিয়ে গুণ 3PR plus 3Pকে 1.5 দিয়ে গুণ মানে 3 গণিত 1.5 ইন্টু পি বাই ছিল 100, মাইনাস এখানে মাইনাস পি আর ইন্টু 3 বাই 100 সমান এটা বিয়োগ মানে 36। এবার দেখো এই দুজনের লসাগু কত হলো 100, তাহলে এখানে 3PR plus 3 দিয়ে এটাকে গুণ মানে 4.5 পি মাইনাস এটা কত 3PR by 100 সমান 36, 3PR plus 3PR minus কেটে গেল, তাহলে 4.5 পি বাই 100 সমান 36। এবার যদি বজ্রগুণ করি, এর নিচে 1 আছে, তাহলে 4.5 পি সমান 100 ইন্টু 36, তাহলে পি সমান কত 100 ইন্টু 36, এটা গুণ ছিল ভাগ হলো মানে 4.5। এবারে নিচেকার দশমিকটা তুলতে হলে উপরে একটা 10 দিয়ে গুণ, কারণ দশমিকের পরে একটা অঙ্ক ছিল। এবার দেখো 5 দিয়ে যদি কাটি 5 9 45 আর 5 2 10, এবার 9 4 36, তাহলে পি সমান 4 দুগুণে 8, তাকে 100 দিয়ে গুণ মানে 800। তাহলে আসলটা কত বেরিয়ে গেল? 800 টাকা। এবার সুদের হার বার করতে হবে। তাহলে আমি যদি এইখানে 1 নম্বর সমীকরণে ওই পি এর ভ্যালুটা বসিয়ে দিই, তাহলে 1 নম্বর সমীকরণটা কি ছিল? P plus P R into 3 by 100 সমান ছিল 944। তাহলে এখানে পি এর ভ্যালু 800 বসালাম, প্লাস পি মানে 800 ইন্টু আর ইন্টু 3 বাই 100 সমান 944। এবারে এই 800টা যদি ওইদিকে নিয়ে যাই তাহলে মাইনাস হবে, এখানে 800কে 3 দিয়ে গুণ মানে 2400 বাই 100 আর ছিল সমান 944, 800টা এদিকে নিয়ে এলে মাইনাস 800, তাহলে 100 দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে 24 আর সমান এটা বিয়োগ, দেখো 4, এটা 4 8 1 9, তাহলে 8 সমান 144 বাই 24, 24 6 144, তাহলে 8 সমান 6, তাহলে আর বেরোলো 6% মানে সুদের হারটা, আর আসল বেরোলো 800 টাকা। তাহলে আসল 800 টাকা লিখবে এককটা, আর এখানে বার্ষিক সরল সুদের হার 6%। তো আশা করি বুঝতে পেরেছ। তো তাতেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর এই 2 নম্বর মাইনাস 1 নম্বর এরকম করে বিয়োগ করলাম, আমি তলায় তলায় লিখেও বিয়োগ করতে পারতাম। এই যে এই রাশিটা আগে লিখবে, এই রাশিটা নিচে লিখবে, দিয়ে যেমন তোমরা অপনয়ন পদ্ধতিতে করেছিলে চিহ্নগুলো পাল্টে দেবো, দিয়ে এটা কাটাকাটি করে দেবো, ওই একইভাবে বিয়োগ করলেও কিন্তু হবে। তো ভিডিও ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে।